Hello guys, welcome to channel Kutub uddin Molla. এখন লক্ষীকান্তপুর বাজারে দেখা পাচ্ছেন, বাজারে ঢুকেছি। এখানে আকাশ ছোঁয়া বাজারের দাম। আলু এখানে 22 টাকা, ঠিক আছে। এই আলু কিনছি, দেখুন আপনারা, আলুগুলো খুব সুন্দর, খুব সুন্দর আলু। এই আলু নিয়ে দেখা পাচ্ছেন, এই দেখা পাচ্ছেন আপনারা, এই আলুগুলো কত বড় বড় করে আলু। আপনারা দেখুন, দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। দেখুন আলুর দোকানদার দেখুন প্লাস্টিকে করে মেপে থলে ভরে এখন আলুটা দিচ্ছে আমাদের কাছে। হ্যাঁ, আলুটা দাদা দিন, আলুটা দিন দাদা। হ্যাঁ হ্যাঁ, টাকাটা ফেরত দিন। হ্যাঁ, টাকাটা। চলুন এবার, চলুন না, আমার সাইডে 4-5 জন আছে। আমার বডিগার্ড, ইউটিউবার, বিভিন্ন রকম। এই একটা দেখা পাচ্ছেন, ওই ইউটিউবার, ঠিক আছে। সবার নিয়ে তো চলাফেরা করতে হয়। এই একটা বড় ইউটিউবার, এনার নাম হচ্ছে আলাউদ্দিন। হ্যাঁ, আলাউদ্দিন ভাই, ঠিক আছে। একটু চলো আগে আগে কি বাজারের মধ্যে চলো, নতুন নতুন সবজি যদি কিছু যদি পাওয়া যায় বাজারের মধ্যে, তাই না? আরে পিছনে দেখছো কেন আলাউদ্দিন? চলো একটু আগিয়ে চলো বাজারের দিকে, দেখি নতুন কিছু যদি পাওয়া যায়। হ্যাঁ, এই ফল দেখা পাচ্ছেন, ফল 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 কত করে ভাই? ও বাবা, আপেল তো 200 টাকার কিলো। লেবু লেবু, ও মানে বাজারের মোটামুটি আকাশ ছোঁয়া দাম। একটু আগিয়ে দেখি আর একটা দোকানে কীরকম জিনিসের দাম পাওয়া যায়। হ্যাঁ, আর একটা দোকানে আসলাম, ফল পাকড়ের দোকান।
লক্ষীকান্ত বাজার বিভিন্ন।
হ্যাঁ, দক্ষিণ চব্বিশ পরগনা লক্ষীকান্তপুর বাজারে এসছি আমরা বাজার করতে, ঠিক আছে। এই বাজারটা দেখুন, খুব বড় বাজার, এখানে বিভিন্ন রকম দোকান, এখানে সমস্ত কিছু দোকান পাওয়া যায়। হালকা হালকা বৃষ্টি হচ্ছে, মহিলারা ওই ছাতা নিয়ে যাচ্ছেন, দেখা পাচ্ছেন? হ্যাঁ, আগিয়ে চলুন, ওখানে বাজারের ভিতরটা ঢুকতে হবে। দর্শকদের আপনাদেরকে দেখুন আপনারা বাজারটা কত সুন্দর। এই দেখা পাচ্ছেন, এটা একটা বড় ইউটিউবার, এনার নাম হচ্ছে আলাউদ্দিন।
দক্ষিণ লক্ষ্মীকান্তপুর বাজার কেমন দেখুন, ভালো লাগলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লক্ষীকান্তপুর বাজার কেমন দেখুন আপনারা, ভালো লাগলে কমেন্টের মধ্যে জানিয়ে দিও। আপনারা যদি আসতে চান কমেন্টের মধ্যে জানাবেন, অ্যাড্রেসটাই দিয়ে দেবো আপনাদেরকে। এই একটা আমার সাইড রোল, এগুলো।